দূরে গেলেও বুকে ভালোবাসা জাগে, তোর জন্য আমার বড্ড মায়া লাগে। দূরে গেলেও বুকে ভালোবাসা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং সুস্থ আছি। চলে আসলাম Shakila Islam BD blog থেকে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে, আপনাদের সাথে নতুন আরেকটি ভিডিও শেয়ার করার জন্য। তা আমার ভিডিওগুলো যাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, বেশি বেশি কপি লিঙ্ক করে দিবেন। আর অবশ্যই আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না রাখেন সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। সবাই পাশে থাকবেন। আর সবার কাছে অনুরোধ থাকবে প্লিজ সবাই হচ্ছে আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখবেন। যারা আমার ভিডিও দেখেন সবাই জানেন যে আমার বোন হচ্ছে ছুটিতে বাংলাদেশে আসছিল, ও হচ্ছে বাহিরে থাকে। তো দেখতে দেখতে ওর ছুটি শেষ হয়ে গেছে, যাওয়ার আবার সময় হয়ে গেছে। তো আমার বোনকে হচ্ছে এবার প্রথমবারই হচ্ছে আমি এয়ারপোর্ট দিতে যাব। এর আগে দুইবার ও যখন প্রথমবার গেছে তখনও আমি যাইতে পারি নাই এয়ারপোর্ট, এবং দ্বিতীয়বার যখন আসলো ছুটিতে আইসা যখন গেল তখনও আমি যাইতে পারি নাই, কারণ আমার বোনের যখন ফ্লাইট ছিল তখন হচ্ছে আমি মেডিকেলে ভর্তি ছিলাম। এই জন্য আমার পক্ষে আর যাওয়া সম্ভব হয় নাই আমার বোনের সাথে বা আমার বোনকে দিয়ে আসতে। আমার বোন হচ্ছে যখন বাইরে যায় তখন হচ্ছে আমাকে মেডিকেলে দেখে তারপর হচ্ছে ও যায়। কিছু করার নেই, ওর ছুটিও বাড়ানোর কোনো অপশন তখন ছিল না, এই জন্য আর বাড়াইতে পারে না। একবার বাড়াইছে আর বাড়াইতে পারে নাই দেখে যাইতে হয়েছে ওর। প্রবাসটা এরকমের, চাইলেই থাকাও যায় না, চাইলেও চলে আসা যায় না, এরকমেরই হয় আর কি। এটা ভাগ্য, যারা প্রবাসে থাকে বা যাদের ফ্যামিলির কেউ প্রবাসে থাকে তারাই শুধু এই কষ্টটা বুঝবে যে আসলে এইটার কষ্টটা কী এবং কি যায় একটা ফ্যামিলির উপর থেকে কীরকমের চাপ যায়, তারপর হচ্ছে যে যায় সে কতটা কষ্টে থাকে। দুই দিকেই আর কি কষ্ট, কিছু করার নাই, ভাগ্য যার যেটা আছে সেটাই হবে। তো আমার বোনের দেখতে দেখতে ছুটি শেষ, আমার বোন আবার চলে যাবে। ওদিকে হচ্ছে প্রথম যে কাপড় চোপড়গুলো দেখলেন ওগুলো হচ্ছে আমার বোনের, ও হচ্ছে ওগুলা নিয়ে যাবে। আর এখানে হচ্ছে আমি পিঠা বানাচ্ছিলাম, এই পিঠাগুলা হচ্ছে আমার বোনকে দিয়ে দিব, এই জন্য হচ্ছে এই পিঠাগুলা বানানো হয়েছে আমার বোনের জন্য।
আমার সব পিঠাগুলা বানানো শেষ। সবাই কমেন্ট করে জানাবেন আমার পিঠাগুলা কেমন হয়েছে, সবাই কমেন্ট করবেন। ওই দিনই হচ্ছে আবার জান্নাতের জন্মদিন ছিল পরে, কিন্তু আমার বোন যেহেতু চলে যাবে এই জন্য হচ্ছে যে জান্নাতের জন্মদিনের একটা কেক আনা হয়েছে, যে ও থাকতে থাকতে জান্নাতের জন্মদিনের জন্য একটা কেক কাটা হোক আর কি। এমনি কোনো অনুষ্ঠান না, কিন্তু শুধু জান্নাতের জন্যই, ও ছোট মানুষ, ওর আনন্দের জন্যই হচ্ছে কেকটা আনা হয়েছে। কেকটা এনে তারপর কাটা হয়েছে। কেকটা অনেক সুন্দর মাশাআল্লাহ। তো ওর জন্মদিন কয়েকদিন পরে ছিল, কিন্তু আগে আগেই হচ্ছে কেকটা এনা কাটা হয়েছে ওর জন্য, যেহেতু আমার মেজো বোন চলে যাবে এই জন্য আর কি। তো সবাই সব আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, সবার ফ্যামিলির জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা রইল। যারা আমাকে ভালোবাসেন, আমার ভিডিও দেখেন, সবাইকে অনেক ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন আছে, আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সবাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন আর অবশ্যই কমেন্ট করবেন সবাই, আমি সবাইকে সাপোর্ট করবো ইনশাআল্লাহ। তো পরের দিন সকালে, রাত্রে আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয় নাই, এটা হচ্ছে সকালের ভিডিও। তো আমার বোনের সব কিছু প্যাকিং ট্যাকিং করা হচ্ছিল, সময় শেষ আর কিছুটা সময়, তারপর হচ্ছে আমার বোন চলে যাবে আর মাত্র কয়েকটা ঘন্টা। তো আমার বোনের সব কিছু রেডি, সব লাকিজ টাকিজ সবগুলা রেডি হয়ে গেছে, শুধু এই কার্টুনটাই বাকি আছে। ওর দুইটাই নিতে পারবে, এইবার হচ্ছে যে বেশি ওজন নিতে পারবে না আর কি, অল্পই পাইছে ওজনের। বাংলাদেশ বিমানে একটু কমই হয় এই জন্য। তো এখানে আমরা বাসা থেকে বের হয়ে গেলাম এই তিন বোনের একসাথে শেষ স্মৃতি এক কথায়, আবার কবে একসাথে হব আমরা জানি না। বাংলাদেশ এয়ারপোর্ট, এখানে কত মানুষের বিচ্ছেদ হয়, কত মানুষের মানে পূর্ণতা হয়, তার কোনো শেষ নাই। যাদের কেউ আসে তাদের তো খুশি, যাদের যায় তাদের দুঃখের শেষ নাই। যাদের ফ্যামিলির কেউ প্রবাসে থাকে তারাই এই মুহূর্তগুলো অনুভব করতে পারবে, আর কেউ পারবে না। আর কিছু ছোট মন মানসিকতার মানুষ আছে, তারা যারা প্রবাসে থাকে তাদেরকে ছোট চোখে দেখে, ছোট কইরা দেখে। তাদেরকে নিয়ে আর কোনো কিছু না বলি আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, এরকম মন মানসিকতা থেকে বের হয়ে আসার তৌফিক দেখ তাদেরকে। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সব সময় দোয়া করি আল্লাহ সবাইকে সুস্থ সবল রাখুক। আমার বোন চলে যাবে যখন হচ্ছে ও আরেকটু পরেই ভিতরে চলে যাবে।
আমি যেহেতু এর আগে কখনো আমার বোনকে এয়ারপোর্টে দিতে যাই নাই, এটাই হচ্ছে প্রথমবার দিতে গেছি। মানে মনে হয়েছে যে আমার কি যেন চলে যাইতাছে, কি যেন হারায় যাইতাছে, যেটা আমি আপনাদের বুঝাইতে পারবো না আসলে এখানে, কারণ বলে কোনো কিছু, কোনো অনুভূতি, কোনো কিছু বোঝানো যায় না, প্রকাশও করা যায় না। এর আগে দুইবার যখন ও গেছে তখন হচ্ছে আমি ছিলাম না, আমি দিয়ে আসতে পারি নাই, শুধু বাসায় বইয়ে কান্না করছি, আর কোনো কিছু করার ছিল না। একবার তো আমি মেডিকেলেই ছিলাম, তখন তারও কোনো কিছু করার নাই, তখন আমার কান্না করার জন্য অপশন ছিল না যে আমি কান্না করব, কারণ তখন আমি অনেক বেশি অসুস্থ ছিলাম, যার জন্য আমার মানে কান্না করাটাও নিষেধ ছিল। কিন্তু আবেগ আর ভালোবাসা এগুলো তো আর ধরে রাখা যায় না, এগুলা মনের অজান্তেই চলে আসে, আপনার না চাইলেও চোখে পানি চলে আসবে, এটা খুব স্বাভাবিক। এটা হচ্ছে আমার বোন চলে যাইতেছে। আর এয়ারপোর্ট এমন একটা জায়গা, আপনি যখন এই গ্লাসটার ওপার যাবেন তারপরে চাইলেও আপনি আর বের হয়ে আপনার ফ্যামিলির কাছে আসতে পারবেন না। তার কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয় নাই। ওই দিনকার রাত্রেই হচ্ছে আমার চাচ্চু, আমার মামা সবাই হচ্ছে বারবিকিউ পার্টি করছে। তো ওরা হচ্ছে বাইরে গেছিলো খাওয়ার জন্য। আমরা বাসায় আসার পরে সবাই ক্লান্ত, ঘুমায়া গেছি সবাই। পরে হচ্ছে যা উইঠা কাজ টাজ করলাম রুমের, আর কোনো ভিডিও নিতে পারি নাই। তো রাত্রে প্রায় 10টা বাজে তখন হচ্ছে আমার চাচ্চু, আমার মামা ওরা হচ্ছে মুরগি নিয়ে আসছে, বলছে যে এখন বারবিকিউ করব বাসায়, বাইরে খাইলে তো আমরা একা খাইতাম, যেহেতু বাসায় সবার মন টন খারাপ তো বাসায় নিয়ে আসি। বাসায় এসে পরে বারবিকিউ করা হইলো, মানে তখনই কইরা তখনই খাওয়া। তো সব কিছু গুছগাছ করলাম। আর মামা হচ্ছে মুরগি টুরগি কেটে দিছে, আমি একটু শুধু ধুয়ে টুয়ে আর কি রেডি করে দিছি। তো ওরা হচ্ছে এই যেখানে এখানে বারবিকিউ করতেছে, কিন্তু অনেক কষ্ট হয়েছে ওদের, কারণ বারবিকিউ করতে গেলে এখানে এত পরিমাণে গরম থাকে, প্রচণ্ড পরিমাণে কিন্তু আগুনের তাপটা লাগে। আর এখানে কয়লাগুলো একদম বারবার নিভে যাইতেছিল, মানে বারবিকিউ করার যে কয়লাটা, ওরা ওই কয়লাটা এখানে পায় নাই, আমাদের বাসার আশেপাশে পাওয়া যায় না। তো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। এই যে হচ্ছে বারবিকিউর ফাইনাল লুক, ওদের মশলা টশলা পুড়ে টুরে গেছে, কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। মানে কিছু কিছু জিনিস থাকে না, আমরা ভাবি না যে এই জিনিসটা হবে, কিন্তু হয়ে যায় আর কি। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। যারা এত কষ্ট করে আমার ভিডিওটা এত দূর পর্যন্ত দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য অনেক অনেক ভালোবাসা, দোয়া রইল। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে সবাই কমেন্ট করে অবশ্যই জানিয়ে যাবেন প্লিজ। দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য সবাই অবশ্যই দোয়া করবেন। সবার জন্য অনেক অনেক দোয়া রইল, অনেক অনেক ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম সবাইকে।